92। মঞ্চের এখান থেকে ডান দিক থেকে সংগ্রহ করে নিয়ে যাবেন। আজকে ঐতিহাসিক রক্তদান শিবিরের আজকে সপ্তমতম দিন। যারা রক্তদান করছেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আচ্ছা, বিনামূল্যে চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে। যারা স্বাস্থ্য পরীক্ষা করাতে চান, অর্থাৎ ডাক্তার দেখাতে চান, তারা এই আমাদের ক্যাম্পে আসবেন আপনারা। এবং যাদের চোখের সমস্যা, চোখের ছানি পড়েছে, এখানে বিনা ব্যয়ে এখানে পরীক্ষা শিবির করা হয়েছে। এই অঞ্চলের সমস্ত নাগরিকের কাছে আমাদের আবেদন, আপনারা আসুন, এখানে চক্ষু ছানি পরীক্ষা করান, চোখ পরীক্ষা করান। এবং এখানে স্বাস্থ্য শিবির করা হয়েছে, অর্থাৎ ডাক্তাররা আছেন এখানে, আপনারা এসে আপনারা ডাক্তার দেখান। আজকে এই ঐতিহাসিক রক্তদান শিবির, এই রক্তদান শিবিরে বিজেপির দালালগুলোর মাথা খারাপ হয়ে গেছে। বিজেপির দালাল বলছে এই কারণে, কারণ তৃণমূল দলটা পরিচালিত হয় নাগপুর থেকে। বিজেপি এবং আরএসএস এর গর্ভে জন্মলাভ করেছে তৃণমূল কংগ্রেস। এটা আমাদের কথা নয়, এটা তৃণমূলের সাধারণ সম্পাদক ছিলেন, এখন তার শারীরিক অবস্থা খুবই খারাপ, ওনার সুস্থতা কামনা করি আমাদের পার্টির পক্ষ থেকে। উনি আবার কৃষ্ণনগর উত্তরের বিধায়ক, বিজেপির বিধায়ক। আবার 21শে জুলাই দেখলাম উনি আবার তৃণমূলের শহীদ যে পাগলু ট্যাঙ্ক শহীদ দিবস, সেখানে উপস্থিত। উনি বলেছেন, আমরা বলিনি, যে যাহাই তৃণমূল তাহাই বিজেপি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায়ের কানন শোভন চট্টোপাধ্যায় এখন বৈশাখী নিয়ে নাচানাচি করছেন। একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এখনো আছেন সম্পর্ক। উনি বলেছেন যে বিজেপির অঙ্গুলি হলো নেই তৃণমূলের। যে নওশাদ সিদ্দিকীকে কখনো অমিত শাহ নরেন্দ্র মোদীর সঙ্গে বসে বৈঠক করতে দরজা বন্ধ করে? আপনি দেখেছেন আমাদের দলের পৃষ্ঠপোষক তাকে কখনো বিজেপির কোন নেতৃত্বের সঙ্গে বসে বৈঠক করতে, রুদ্ধদ্বার বৈঠক করতে? এই পশ্চিমবঙ্গের মানুষও দেখেনি, ভারতবর্ষের মানুষও দেখেনি, কিন্তু এই পশ্চিমবাংলার মানুষ বারবার দেখেছে। 1998 সালে তৃণমূলের জন্মলগ্ন থেকে তারা বিজেপির সঙ্গে সংসার করছে।
এবং 1999 সালে লোকসভা নির্বাচনে এই পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল এবং কংগ্রেসের যে বাইনারি পলিটিক্স, হিন্দু মুসলমানের রাজনীতি শুরু করেছে, সেটা মোহন ভাগবতের অঙ্গুলি এলো নেই। এটা ভারতবর্ষের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষের জানা উচিত। এই পশ্চিমবঙ্গ থেকেই দমদমে তপন শিকদারের কথা কেউ ভুলে গেছেন নাকি? তপন শিকদার, পাশের লোকসভা কেন্দ্র তপন শিকদার। আর কৃষ্ণনগর উত্তর, কৃষ্ণনগরের এমপি ছিলেন সত্যব্রত মুখার্জি, যার ডাক নাম ঝুলু মুখার্জি। তৃণমূল কংগ্রেস এবং বিজেপি জোটবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে এখান থেকে তৃণমূল দুজন বিজেপি সাংসদকে উপহার দিয়েছিলেন দিল্লিতে। আর যখন এই কালো মাথা ঢল আইএসএফ কে যখন রুখতে পারছে না, তখন পাড়ায় পাড়ায় গিয়ে বলছে যে বিজেপির দালাল, আইএসএফ বিজেপির দালাল। কিছুদিন আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আইএসএফ নাকি বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে। সৎ সাহস থাকলে আপনি নামগুলো বলুন, কোথায় মিটিং হয়েছে সেটা বলুন। কিন্তু আমার দলের সেনাপতি, আমার দলের চেয়ারম্যান বলে দিচ্ছেন যে আপনি অমিত শাহের সঙ্গে আপনি নবান্নে 14 মিনিট বৈঠক করেছেন, সেই বৈঠক এই পশ্চিমবাংলার মানুষ জানতে চাইছে, আপনি উত্তর দিতে পারবেন না। মোহন ভাগবত কেশিয়াড়িতে আসছেন, আরএসএস প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তার কাছে ফুল যাচ্ছে, মিষ্টি যাচ্ছে, শাল যাচ্ছে। আর অমিত শাহ যখন সৌরভ গাঙ্গুলির বাড়িতে আসছেন, সৌরভ গাঙ্গুলি তাকে কি খাবে নৈশ ভোজে, রাত্রের ভোজে, মমতা বন্দ্যোপাধ্যায় সৌরভ গাঙ্গুলিকে ফোন করে বলে দিচ্ছে যে রাত্রিবেলা আমার মোটা ভাই যাচ্ছে, যেন ত্রুটি কিছু না হয় সেটা একটু ভাই দেখে দিতে হবে। আর পাড়ায় পাড়ায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আইএসএফ বিজেপির দালাল। আর একটা কথা শুনতে পাবেন আপনারা, হিন্দু পাড়ায় গিয়ে মুসলমানের দল, হিন্দু পাড়ায় গিয়ে বলছে মুসলমানের দল, আর মুসলিম পাড়ায় গিয়ে বলছে বিজেপির দালাল। পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে। আপনি 2021 সালের নির্বাচনও বলেছিলেন যে ডবল ডবল চাকরি হবে, নরেন্দ্র মোদীকে কোমরে দড়ি বেঁধে পশ্চিমবাংলায় আপনি নিয়ে আসবেন, কিন্তু পশ্চিমবাংলার মানুষ একবারও দেখতে পায়নি আপনি দড়ি নিয়ে দিল্লিতে গেছেন। আপনি আপনার ভাইপোকে বাঁচানোর জন্য আপনি বারবার ফুলের তোড়া, মিষ্টি, শাল নিয়ে গেছেন, এটা পশ্চিমবাংলার মানুষ বারবার দেখেছে। এখানে পশ্চিমবাংলার মানুষকে আপনি আর ধোঁকা দিতে পারবেন না।
আর সিপিএম এর ছাঁটমাল জানেন তো? সিপিএম এর ছাঁটমাল কে? সিপিএম এর ছাঁটমাল এখানে ভাঙড়কে নাকি, ওই একটু আগে আমার ভাই বলছিল যে এমএলএ কাপ, ওনার এই ভাঙড়ে এমএলএ হওয়ার খুব শখ, বুঝতে পারছেন তো? তো ভাঙড়ের মানুষ ওনাকে ঠিক সময় মতো বুঝিয়ে দেবেন, কারণ ভাঙড় পিছু পা হটতে জানে না, ভাঙড় লড়াইয়ের ময়দানে আছে, ভাঙড় মেরুদণ্ড বিক্রি করতে শেখেনি। তাই শত বাধার সত্ত্বেও, শত মারে মারছে, ওরা মারছে আমাদেরকে, ভাঙচুর করছে, পুলিশ কেস দিচ্ছে, মিথ্যে মামলা দিচ্ছে, কিন্তু ভাঙড় একবারের জন্য পিছু পা হয়নি, ভাঙড় রুখে দাঁড়িয়েছে। এবং আজকে সপ্তমতম দিন এবং দশমতম রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই পশ্চিম বাংলায় ইতিহাস রচনা করবে আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী। এটাই ভাঙড়, ভাঙড় দেখাচ্ছে, পশ্চিম বাংলাকে পথ দেখাচ্ছে। আমার তাপসদা বলছিলেন, আমাদের জেলা সভাপতি, আমাদের রাজ্যের গুরুত্বপূর্ণ নেতা, যে ভাঙড় পথ দেখাচ্ছে, সত্যি কথাই ভাঙড় পথ দেখাচ্ছে। এই ভাঙড়ের মানুষ 2011 সালে ভুল করেছিলেন, কারণ 34 বছরের বামফ্রন্ট সরকার, একটা স্লোগান উঠেছিল, জগদ্দল পাথরটাকে সরাতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বোরখা পরে ইফতার পার্টিতে গিয়ে উনি মুসলিমদের হয়ে যে দোয়া আদায় করতেন, এই পশ্চিম বাংলার মানুষ, এই ভাঙড়ের মানুষ বিশ্বাস করেছিলেন। তিনি বলেছিলেন সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। তিনি বলেছিলেন দলতন্ত্র নয় গণতন্ত্র চাই। আর আজকে দলতন্ত্রকে কায়েম করেছে মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙড়ে। তার দলের নেতারা নিদান দিচ্ছে, যেখানে আইএসএফ জিতেছে সেখানে সরকারি কাজ হবে না। এটা লজ্জা, এটা ভারতবর্ষের মানুষ দেখছে। এক শীতে এক মাঘে শীত কাটে না, এটা তৃণমূলের নেতাদের জেনে যাওয়া উচিত। কারণ আমরা দেখেছি যে বীরভূমের অনুব্রত মণ্ডল, যার একটা নিদানে পশ্চিমবাংলার ভোট হতো, চরম ঢাকের শব্দ, নকুলদানা, বাতাসা, গুড় বাতাসা, কিন্তু সেই উন্নয়ন আর গুড় বাতাসা এখন তিহারে শুয়ে আছে। আমি এর আগেও বলেছি, যারা আমাদেরকে মারছেন, যারা আমাদেরকে ঘরছাড়া করছেন, যারা লুট করছেন, যাদেরকে আমরা খুন করছেন, শুনে রাখুন, আপনাদেরও তিহারে এই অনুব্রতর পাশে আপনাদের জায়গায়। এর আগেও বলেছি, আজকেও এখানে বলছি। চমকে ধমকে মেরে ধরে খুন করে ভয় দেখিয়ে আইএসএফ কে রোখা যাবে না।
কারণ আমরা নতুন বিকল্পের সন্ধান নিয়ে এসেছি এই পশ্চিম বাংলায়। পশ্চিম বাংলার মানুষ বড় বিপদে আছে, ভাঙড়ের মানুষ বড় বিপদে আছে। আপনি যদি এত উন্নয়ন করে থাকেন পশ্চিম বাংলায়, আপনি যদি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের 99% আপনি কাজ করে ফেলেছেন, তাহলে আপনাকে ভোট লুট করতে হয় কেন? আপনাকে বোমা মারতে হয় কেন? আপনাকে গুলি চালাতে হয় কেন? এর উত্তর তো আপনাকেই দিতে হবে। একটা নির্লজ্জ সরকার চলছে, গরিব মানুষের চালটাকে পর্যন্ত ছাড়েনি। 1.5 কোটি রেশন কার্ডের হোল্ডারের 1.5 কোটি মানুষের রেশন চুরি করেছে এই তৃণমূলের সরকার। মিড ডে মিল চুরি করেছে, জানেন? মিড ডে মিলে সিবিআই তদন্ত শুরু হচ্ছে। যারা ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, চাল ডালের খিচুড়ি খায়, সেই চাল ডাল পর্যন্ত এই তৃণমূলের নেতারা তারা চুরি করেছে। কোথায় চুরিটা হয়নি? এই পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের তাদের অর্থনৈতিক বুনিয়াদটাকে চুরি করেছে এই তৃণমূল। তৃণমূলের যারা শিক্ষিত ছেলেমেয়েরা আছে তারা রাস্তায় বেরোতে ভয় পাচ্ছে, কারণ চায়ের দোকান থেকে টোন করছে তাদেরকে, তাদের বাজার থেকে টোন করছে। ওই চোরের ছেলে যাচ্ছে আর সে বাড়িতে গিয়ে বাবাকে বলছে, বাবা তুমি আর তৃণমূল করো না, আমি রাস্তায় বেরোতে পারছি না। খুব কঠিন। 2024 সাল লোকসভা নির্বাচনে সারা ভারতবর্ষে দৃষ্টান্ত স্থাপন করবে আইএসএফ এই পশ্চিম বাংলায়। যে বিকল্পের সন্ধান নিয়ে এসেছি আমরা, আবার 21শে জানুয়ারি আমরা কলকাতায় ডাক দিয়েছি। আমরা আমাদের পার্টির তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা কলকাতায় এই পশ্চিম বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তার অধিকার ফেরতের দাবিতে 2023-এর পঞ্চায়েত নির্বাচনে 70 জন তরতাজা প্রাণকে খুন হতে হলো, তার ইনসাফের দাবিতে কৃষক কেন তার ফসলের দাম পাবে না, সারের দাম বৃদ্ধি হলো, তার সারের দাম কেন কমবে না কৃষকদের জন্য, পেট্রোল ডিজেলের দাম কেন আজকে আকাশ ছোঁয়া, আজকে গ্যাসের দাম কেন 1000-1200 টাকা দিয়ে কিনতে হবে, আজকে শিক্ষা ব্যবস্থা টাকা যার শিক্ষা তার, এই নীতিকে বাতিল করতে হবে। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের ডাক নিয়ে আমরা ধর্মতলায় পৌঁছাবো 21শে জানুয়ারি। আবার আপনারা এখান থেকে হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হবেন। আমরা বলছি ভারতবর্ষের সংবিধান ভুলুণ্ঠিত, ভারতবর্ষের সংবিধানকে ভুলুণ্ঠিত করেছে একদিকে বিজেপি, একদিকে তৃণমূল। বিজেপি বিকাশের কথা বলছেন, এই বিজেপি যখন 2014 সালে ক্ষমতা এসেছিল, সেদিন এই পশ্চিম বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে ঠকিয়েছিল। এই বিজেপি সরকার বলেছিল বছরে 2 কোটি বেকারের চাকরি হবে, আর মা বোনেদেরকে ঠকিয়েছিল, তাদেরকে বলেছিল যে আপনারা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলুন, আমরা কালো ধন আমরা জোগাড় করে যারা লুটে নিয়েছে আমরা সেখানে উদ্ধার করে গরিব মানুষকে 15 লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢোকাবো। কিন্তু আমরা দেখলাম একটা ঠকবাজ মিথ্যেবাজি নরেন্দ্র মোদীর সরকার, একটা জুমলাবাজ সরকার চলছে, ধর্ম নিয়ে ভারতবর্ষকে আবার ভাগ করতে চাইছে। ঠিক তেমনি 21 সালেও আমরা শুনেছি। 21 সালের কথা বলছি এই কারণে যে 21 সালে আমার দলের জন্ম। আমরা দেখেছি তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মিটিং এ এই পশ্চিম বাংলার বেকার, গরিব, খেটে খাওয়া শ্রমজীবী ঘরের যারা বেকার সন্তান, যারা লেখাপড়া শিখে আছে, তাদেরকে স্বপ্ন দেখেছিল ডবল ডবল চাকরি হবে। ডবল ডবল চাকরি হয় নাকি? তখন আমরা মানুষকে বোঝাতে পারিনি, মানুষ ভরসা করেছিল, আমাদেরকে বিশ্বাস করতে পারিনি। তাই তৃণমূলকে ক্ষমতায় এসেছিল, বিজেপি পশ্চিম বাংলায় চলে আসবে। কিন্তু আমরা বারবার এই কথাটা বলতে চেষ্টা করেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলায় আরএসএস মুখপাত্র হিসেবে কাজ করছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির মুখপাত্র হিসেবে কাজ করছে পশ্চিম বাংলায়, এবং এই পশ্চিম বাংলায় বাইনারি পলিটিক্স করে পশ্চিম বাংলায় হিন্দু মুসলমানকে ভাগ করতে চাইছে। আর আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আমার মুসলমান ভাইরা তারা টুপি পরে মসজিদে নিরাপদে নামাজ পড়বে, আমার হিন্দু ভাইরা, হিন্দু বোনেরা তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে নিরাপদে পুজো করবে, আর আমার আদিবাসী দলিত ভাইরা তারা টুসু পুজো করবে, ঝুমুর গান গাইবে, তারা জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে, আর আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে তারা প্রার্থনা করবে, আর আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই বিকল্প। এই সম্প্রীতির বাংলা আমরা তৈরি করতে চাইছি, এই সম্প্রীতির বাংলা আমরা দেখতে চাইছি। একটা সরকারের কাজ মন্দির মসজিদ নির্মাণ করা আমরা কোনোদিন শুনিনি, এটা তো ধর্মগুরুরা করবে। কিন্তু আমরা কি দেখলাম? আমাদের গরিব সাধারণ খেটে খাওয়া মানুষের করের টাকা, আমরা গরিব খেটে খাওয়া সারা ভারতবর্ষের মানুষের করের টাকায় বেকার যুবকের তো 2 কোটি বেকারের তো চাকরি দিতে পারলো না। 500 টাকা গ্যাস, 460 টাকা গ্যাসের দাম ছিল, 1200 টাকা গ্যাস হলো, 50-55 টাকায় পেট্রোল ডিজেল ছিল, সেই 50-55 টাকা বেড়ে 110 টাকা পেট্রোল ডিজেল হয়ে গেল। কেরোসিন তেল ছিল 16 টাকা, কেরোসিন তেল বেড়ে হলো 100 টাকা।
আচ্ছে দিন, বিজেপির আচ্ছে দিন। আর মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের নাম করে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের অধিকারটাকে লুট করলো, পঞ্চায়েতটাকে লুট করলো, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের 100 দিনের কাজের টাকা লুট করলো। তারা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের প্রধানমন্ত্রীর আবাস যোজনার টাকা চুরি করলো এবং গরিব মানুষের চাল ডালটাও চুরি করলো। আর আমার শিশুদের ডিমের টাকা আর মিড ডে মিলের টাকাটাও ওই তৃণমূলের নেতা কাতারা চুরি করলো। এর হিসাব দিতে হবে না? আমরা বলছি যে 24 সালে লোকসভা নির্বাচনে আমার দলের চেয়ারম্যান বলবেন, আমাদের সেনাপতি, আপনাদের প্রিয় বিধায়ক বলবেন যে 100 দিনের কাজের টাকা কিভাবে আমরা আদায় করব দিল্লিতে, সেটা আমরা পরিষ্কারভাবে বলে উনি বলবেন এই মিটিং এ। আমরা 294 জন এমএলএ কে দেখছি, কিন্তু আমরা দেখলাম কিছুদিন আগে শীতের মধ্যে বৃষ্টি, এই বৃষ্টিতে আমার পশ্চিম বাংলার এই ভাঙড়ের কৃষকরা মাঠের থেকে ধান তুলতে পারলো না, ধান নষ্ট হয়ে গেল। যারা আলু বীজ তারা মাঠে পুঁতলো, আলু বীজগুলো নষ্ট হয়ে গেল। কৃষকের মাথায় হাত। আপনার বিধায়ক, আমাদের প্রিয় চেয়ারম্যান, আমার দলের চেয়ারম্যান, আমার দলের সেনাপতি, তার এমএলএ প্যাডে এই ভাঙড়ের মানুষ, সাধারণ কৃষক পরিবারের আওয়াজ তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠিয়ে দিয়েছেন যে কৃষকের যে ফসল নষ্ট হয়ে গেল তার ক্ষতিপূরণ দিতে হবে, এটাই বিকল্প। আর মমতা বন্দ্যোপাধ্যায় আর শুভেন্দুদা এই পশ্চিম বাংলায় যে বাইনারি পলিটিক্স করার চেষ্টা করছে, আমি তো বিজেপির কোনো নেতা নেই পশ্চিম বাংলায়। যদি কোনো বিজেপির নেতারা শুনে থাকবে, মিডিয়ার মাধ্যমে শুনে থাকবে, তৃণমূলের নেতারাই বিজেপির নেতা। এখানে পশ্চিম বাংলায় কোনো বিজেপির নেতা নেই। আমি মনে করি তৃণমূলের বিক্ষুব্ধ অংশ শুভেন্দু দা, শুভেন্দু অধিকারী। আর আমাদেরকে বলা হচ্ছে গরিব মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে, বিজেপির দালাল। আমাদেরকে বলা হচ্ছে বিজেপির থেকে টাকা খাওয়া হয়েছে। আর আমার এই অঞ্চলের সভাপতি গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে বাঁচানোর জন্য, মুমূর্ষু মানুষকে বাঁচানোর জন্য যখন হাটে বাজারে হাত পেতে এই রক্তদান শিবিরের জন্য টাকা আদায় করছে, এই তৃণমূলের দালাল, তৃণমূলের গুন্ডুরা তাকে মারছে, কিন্তু সে মেরুদণ্ডটাকে বিক্রি করে দেয়নি। সে রক্তদানের মধ্য দিয়ে গরিব খেটে খাওয়া মানুষকে বাঁচানোর যে লড়াই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার পাশে আছে। আমাদেরকে ভয় দেখানো হচ্ছে জেল খাটানো হবে। জেলকে আমরা ভালোবেসে ফেলেছি। আমরা জানি গরিব মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, গরিব মানুষের অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য, আমার বেকার যুবকদের কাজের দাবির জন্য, সরকারি যে চাকরি এসএসসি টেট বন্ধ আছে, এসএসসি টেট পুনরায় চালু করার জন্য বিধানসভায় আপনাদের প্রিয় বিধায়ক, আমার দলের চেয়ারম্যান, আমার দলের সেনাপতি প্রতিনিয়ত মাননীয় মুখ্যমন্ত্রী চোখে চোখ রেখে লড়াই করে যাচ্ছে। এটাই হচ্ছে সব থেকে বড় অপরাধ।
আমরা ভয় করি না, আমরা জানি যে গরিব খেটে খাওয়া মানুষের অধিকার পুনরুদ্ধার করার জন্য আমাদেরকে জেলে যেতে হবে। আমরা তো দলের সাধারণ কর্মী, দলের নেতৃত্ব দিচ্ছি, কিন্তু আমরা যারা সেনাপতি হিসাবে যাকে আমরা বেছে নিয়েছি নওশাদ সিদ্দিকী, তিনি বলেছেন এই ভাঙড়ের মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে, এই পশ্চিমবাংলার মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে 42 দিন কেন 420 দিন যদি আমাকে জেলে আটকে রাখে, তবু গরিব মানুষের অধিকার লড়াইয়ের থেকে এক পাও আমি পিছু পা হব না। এটাই নওশাদ সিদ্দিকী। আমি মনে করি নওশাদ সিদ্দিকী আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা আদর্শ। নওশাদ সিদ্দিকী মানে আমার দলের কর্মসূচি, নওশাদ সিদ্দিকী মানে আমার দলের বিকল্প। এটাই পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস এবং বিজেপি ভয় পেয়েছে, তাই তারা ভুল বকতে শুরু করেছে, আরো ভুল বকবে। শুধুমাত্র একটা হাসির কথা বলি, সর্বত্রই বলছি, আমার দলের চেয়ারম্যান আপনাদের বিধায়ক, শুধুমাত্র তিনি বলেছেন যে আমি ডায়মন্ড হারবারে ভাইপোর বিরুদ্ধে লড়াই করব, আমি এই প্রস্তাবটা আমার দলের কাছে রাখবো, আমার দল যদি আমাকে অনুমতি দেয় তাহলে আমি লড়াই করব। শুধুমাত্র তার ইচ্ছার কথা বলেছে, পিসি ভাইপোর ঘুম উড়ে গেছে। একজন খেটে খাওয়া দলিত শ্রমিক ডায়মন্ড হারবারের স্টেশনে, তার নাম অবতার, আজও গিয়ে দেখতে পারেন, দিন আনা দিন খাওয়া, সে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে সংগঠিত করছে। এই পিসি ভাইপোর দালাল পুলিশ, পিসি ভাইপোর এই গুন্ডা বাহিনী তার দোকানটাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে, তাকে ব্যবসা করতে দিচ্ছে না। আর আমরা বলছি ডায়মন্ড হারবারে যদি আমার দল অনুমতি দেয় নওশাদ সিদ্দিকীকে, এই পিসির ভাইপোকে আমরা প্রাক্তন করে কালীঘাটের বাড়িতে পাঠাবো, এই সংকল্প আমরা নিয়েছি। এখন থেকে গরিব মানুষের উপর আবার নতুন করে তারা বেপরোয়া ভাবে আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু আমার দলের পৃষ্ঠপোষক, আমার দলের চেয়ারম্যান সব সময় প্রতিনিয়ত সৌজন্যের রাজনীতির কথা বলছেন, সব সময় সাধারণ মানুষ যাতে বেঁচে থাকে, রুটি রুজির অধিকার নিয়ে থাকতে পারে, তার অধিকার নিয়ে বাঁচতে পারে। কিন্তু আমরা কি দেখছি? সৌজন্যের রাজনীতিকে তৃণমূল কংগ্রেস ভুলে গেছে। যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল দলতন্ত্র নয় গণতন্ত্র, যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল সব হাতে কাজ চাই, সব হাতে ভাত চাই, কিন্তু আমরা দেখলাম গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পেটের ভাতের জায়গায় এই তৃণমূলের সরকার, তৃণমূলের নেতারা পেটে লাথি মারছে। আর দলতন্ত্র নয় গণতন্ত্র চাই, গণতন্ত্রকে এই তৃণমূল ধ্বংস করে দলতন্ত্রকে প্রতিষ্ঠা করেছে। আর আমরা বলছি দলতন্ত্রকে শেষ করে গণতন্ত্রকে ফেরত আনার জন্য আমরা বুক চিতিয়ে লড়াই করব। ভাঙড় আমাদের কাছে শক্তি, ভাঙড়ের মানুষ তাই পথ দেখাচ্ছে। ভাঙড়ের মানুষ তৃণমূলের কাছে বিকিয়ে দেয়নি তাদের মেরুদণ্ডটাকে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।
লড়াই হোক রাজনৈতিক, আমরা প্রস্তুত আছি। আমরা 10টা রক্তদান শিবির করেছি, তৃণমূল কংগ্রেস এখানে 20টা রক্তদান শিবির করে দেখাক, গরিব মানুষ উপকৃত হবে, মুমূর্ষু মানুষ উপকৃত হবে। কিন্তু আপনার বিধায়ক যখন বিধানসভায় গিয়ে ভাঙড়ের কেন স্টেডিয়াম হলো না, ভাঙড়ে কেন টেনারি শিল্পেতে এই আমার ভাঙড়ের বেকার যুবকদের জন্য সেখানে দরজা কেন খুলবে না কাজের জন্য, এখানকার কৃষকদের জন্য কেন হাব হবে না, এখানকার ফসল কেন বিদেশে যাবে না, প্রতিনিয়ত এখানে এই ভাঙড়ে কেন লাইব্রেরি হবে না, ভাঙড়ে দুটো স্বাস্থ্য কেন্দ্র আছে, সেই স্বাস্থ্য কেন্দ্র মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল হবে না কেন, প্রতিনিয়ত বিধানসভায় তিনি লড়াই করে যাচ্ছেন। তিনি শুধু আজ ভাঙড়ের বিধায়ক নয়, সারা পশ্চিম বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তিনি পথ দেখাচ্ছেন। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তাকে নিয়ে স্বপ্ন দেখছেন। কারণ তিনি শুধু ভাঙড়ের বিধায়ক নয়, এই পশ্চিম বাংলায় গরিব খেটে খাওয়া শ্রমজীবী বেকার যুবক যুবতী যারা আছেন তাদের স্বপ্ন দেখাতে চাইছেন তিনি, তাদেরকে নিয়ে স্বপ্নে বেঁচে থাকতে চাইছে। তাই তাকে একদিকে পাহাড় থেকে সাগর, সাগর থেকে মালভূমি, পুরুলিয়া, জঙ্গলমহল, সর্বত্র যেখানে বেকার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ আক্রান্ত, বঞ্চিত মানুষ, লাঞ্ছিত মানুষ, আদিবাসী দলিত মানুষ, মতুয়া মানুষ, তার অধিকার রক্ষার লড়াইয়ে তিনি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়ে যাচ্ছেন। কিছুদিন আগে দেখছিলাম একটা মিডিয়াতে, একটা ইউটিউব চ্যানেলে, তার এত শক্তি কোথা থেকে আসেন, তিনি বলেছেন যে এই শক্তি আমাকে ভাঙড় দেখাচ্ছে, ভাঙড় পথ দেখাচ্ছে আমাকে। আজকে আপনারা আমাদের সামনে যারা আছেন তারাই আমাদের শক্তি, তারাই আমাদের দলের এক একটা পিলার। তাই আপনাদের লড়াইকে আমরা বারবার কুর্নিশ জানাই। আপনারা যদি আক্রান্ত হন, আমরা খুব কষ্টের মধ্যে থাকি, কিন্তু আমরা লড়াই থেকে এক পাও পিছু হটব না। তাই ভাঙড়কে আবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে এই তৃণমূলের হারমাদ বাহিনী, যে হারমাদদের যে শাসন, সেই শাসন একদিন খতম হবে। আর এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে এই ভাঙড়ে যে সমস্ত প্রাণগুলো গেছে তার ইনসাফের দাবিতে আবার এই ভাঙড় উত্তাল হবে। এই ভাঙড় আবার ধর্মতলায় 21শে জানুয়ারি উপস্থিত হবে তার ন্যায্য অধিকারকে ফেরত পাঠানোর জন্য, ফেরত পাওয়ার জন্য। এবং এই নবান্ন 21 তলা, এই 14 তলা আমরা সেদিনকে কাঁপাবো এই দাবি নিয়ে এই ভাঙড়ের মানুষ সেদিনকে 21 তারিখে উপস্থিত হবে। আমরা বলবো এই ঐতিহাসিক যে রক্তদান শিবির চলছে, এই ঐতিহাসিক রক্তদান শিবিরে এই প্রাণগঞ্জ সাক্ষী হয়ে থাকবে। আমরা বলেই কথাটা বলি, শেষ কথা একটা কথা বলি। আপনারা সবাই জানেন যে জঙ্গল থেকে কোনো পশুকে জোর করে তুলে নিয়ে এসে তাকে খাঁচায় বন্দি করা যায়, কিন্তু এই পশুর মন থেকে জলকে তুলে আনা যায় না। আর আরাবুল দ্বারা আর শওকাত দ্বারা শুনে রাখুন, বোমা দিয়ে গুলি দিয়ে আমাদেরকে মেরে খুন করে ভাঙড় দখল করা যায়, কিন্তু আইএসএফ কে ভাঙড়ের বুক থেকে তুলে ফেলা যাবে না। এই কথাটা বলে আমি আমার সংগ্রামী সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।